জনগণের ইচ্ছার মূর্ত প্রকাশ কিভাবে হবে? ইচ্ছাটা তো বিমূর্ত জিনিস, মূর্ত হবে কিভাবে? একটা নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তার প্রতিনিধি নির্বাচন করবেন এবং সেই প্রতিনিধিরা একটা নির্দিষ্ট সময়কালে জনগণের পক্ষে রাষ্ট্র পরিচালনা করবেন। কিন্তু তারা যে জনগণের পক্ষে পরিচালনা করবেন তার গ্যারান্টি কি? তারা তো জনগণের ভোট নিয়েও জনগণের বিপক্ষে যেতে পারেন। সে কারণে বলা হয়েছে একটা নির্দিষ্ট মেয়াদ অন্তর অন্তর আবার যাচাই করা হবে। যদি তারা জনগণের ইচ্ছার সাথে তাদের কর্মকাণ্ডের সঙ্গতি থাকে তাহলে জনগণ আবার তাদেরকে ইলেক্ট করবে, আর যদি না থাকে জনগণ নতুন নেতৃত্ব বেছে নেবে। এই জন্য নির্বাচনের দুটো দিক আছে, একটা হলো মত প্রকাশের অবাধ পরিবেশ থাকতে হবে, আর হলো বেছে নেওয়ার একটা স্বাধীনতা থাকতে হবে। ফলে নির্বাচন ব্যবস্থার অন্যতম ভিত্তি হচ্ছে এই দুটো জিনিস। নির্বাচনটা যদি না থাকে তাহলে যিনি ক্ষমতায় আসছেন অথবা যিনি ক্ষমতায় থাকলেন তার জবাবদিহিতাটা কী হবে? বিশেষ করে এই সরকারের জবাবদিহিতাটা কার কাছে? এই সরকার তো অভ্যুত্থানের মধ্য দিয়ে আসা, মানে অভ্যুত্থান হচ্ছে জনগণের সর্বোত্তম ইচ্ছার একটা প্রকাশ ঘটেছে, ঠিক। কিন্তু এই সরকার কিছুদিন পরে যখন তিনি চলে যাবেন তার সময়কালে যে কাজগুলো করবেন সেটা কন্টিনিউ করবে কে? অথবা এই সরকার তো কোনো সাংবিধানিক সরকার নয়, ফলে এই সরকারকে সংবিধানসম্মত বলে ঘোষণা দেবে কে? অথবা এই সরকারের সময়কালে যে কাজগুলো হয়েছে সেগুলোর আইনি সম্মতি দেবে কে? সেখান থেকে আসছে যে পরবর্তী নির্বাচিত পার্লামেন্টে এই সরকারের সময়কালে যে সমস্ত কাজ করা হয়েছে সেটা জনগণের স্বার্থেই করা হয়েছে, এই বিবেচনায় সেটাকে গ্রহণ করে নেওয়া হবে। সেটাকে আমরা বলি পার্লামেন্টারি প্রক্রিয়ার মধ্য দিয়ে এটাকে অ্যাডাপ্ট করে নেওয়া। এটা না হলে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কখনো দায়িত্ব নিয়ে খুব কাজ করতে পারবেন না। তারা তো সবসময় মনে করবেন আমরা তো দুদিন পর থাকছি না। নির্বাচিত সরকার হলে যে প্রশ্নটা আসে যে নির্বাচিত সরকারও থাকবে না, কিন্তু তাকে আবার নির্বাচনটা ফেস করতে হবে, জনগণের সামনে দাঁড়িয়ে বলতে হবে গত 5 বছর আমরা এই কাজ কাজ করেছি। এই কারণে আমরা মনে করি যে
আর সবচেয়ে বড় কথা, তাদের সঙ্গে জনগণ তো সরাসরি একটা সম্পর্ক থাকে, তাদের পালসটা তো
যোগাযোগ।
হ্যাঁ, পাঁচটা বুঝতে পারেন।
বুঝতে পারে, কিছু করুক আর না করুক।
সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকারও যদি হয় তাকেও জনগণের মুখোমুখি দাঁড়াতে হয়। সে কারণে আমরা মনে করি সবচেয়ে খারাপ যে ওয়ার্স্ট ফর্ম অফ গভর্নমেন্টও যদি হয়, ইলেক্টেড গভর্নমেন্ট, তারপরও তাকে কিন্তু একটা ইলেকশন ফেস করতে হবে, সে বানানো ইলেকশন হোক আর যাই হোক। তা আমরা মনে করি যে সেই ক্ষেত্রে নির্বাচনের মধ্য দিয়ে একটা সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার দিকে এই দেশটাকে নিয়ে যেতে হবে। এক, নির্বাচন হলে গণতন্ত্র আসবে এটা আমরা কখনোই ধারণা করি না, কিন্তু নির্বাচন আসলে একটা অন্তত জবাবদিহিতার জায়গাতে হবে। সেটা কি? নির্বাচনের তফসিল ঘোষণার সময় আপনি যখন হলফনামা দিয়েছেন তখন আপনি বলেছিলেন আপনার সম্পদ এত, পরের বার আপনি হলফনামায় বললেন আপনার সম্পদ এত। আমি হয়তো আপনাকে ধরতে পারলাম না, কিন্তু আমি জানলাম যে আপনি কিন্তু চুরি করেছেন।
কিংবা আপনারা ইশতেহারের মধ্যে এই এই কথাগুলো বলেছিলেন কিন্তু আপনি এই কাজগুলো করেন নাই, আমি আপনাকে ঠেকাতে পারি নাই, কিন্তু আমি বলবো এটা যে আপনি কিন্তু বিশ্বাস ভঙ্গ করেছেন। ফলে এই যে অন্তত মানুষের কখনো কোনো নীরব প্রতিবাদ কীরকম যে সরব প্রতিরোধে রূপান্তরিত হয়, আমরা 5ই আগস্ট দেখলাম না?
জি
তো ফলে আগামী দিনের শাসকদের কিন্তু এটা বিবেচনা রাখতে হবে। আগামী দিনের শাসকরা অনেক কিছু হয়তো মনে রাখবে না, যেমন 69 অনেক পুরনো ঘটনা, 90-ও অনেক পুরনো ঘটনা, কিন্তু 2024 তাদের মনে রাখতে হবে।
জি।
এবং এই 2024 মানুষকে এটা দেখিয়েছে আপাত দৃষ্টিতে অসংগঠিত মানুষের লড়াই কিভাবে সংগঠিত সমস্ত বাহিনীকে পরাজিত করে ফেলতে পারে এবং পালাবার পথ পায় না।
পরাজিত করে।
তাহলে এইটাকে ভবিষ্যতের জন্য একটা শিক্ষা হিসেবে নিলে আগামী নির্বাচনেও যারা আসবেন বা নির্বাচনে যারা দাঁড়াবেন বা বিজয়ী হবেন অথবা পরাজিত হবেন, তারা অন্তত বুঝবেন জনগণের ইচ্ছার বিরুদ্ধে দাঁড়ানোটা খুবই বিপজ্জনক ব্যাপার। হ্যাঁ।
নূর খান লিটন, নির্বাচন এবং সংস্কার ইস্যুতে যে ধরনের মতভেদ তৈরি হয়েছে, নানান পর্যায়ে বিভেদগুলো স্পষ্ট হচ্ছে, আপনার কি মনে হয় যে নতুন বছরে সেগুলো আরো প্রকট হবে নাকি প্রশমিত হবে?
দেখেন, নতুন বছরের শুরুতে দাঁড়িয়ে একটা জিনিস খুব স্পষ্ট, এভাবে তো চলতে পারে না, মতবিরোধগুলি এভাবে বাড়তে পারে না। একটা জাতীয় ঐক্য অবশ্যই হবে 2025-এ, এটা আমি বিশ্বাস করি। এবং যেহেতু এখন অনেক রকম এক্সপেরিমেন্ট চালানো হচ্ছে, দিন শেষে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে জাতীয় ঐক্যটার জন্য সবচেয়ে বড় নিয়ামক শক্তি হবে হচ্ছে পলিটিক্যাল পার্টি। পলিটিক্যাল পার্টি নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে আগামীর নির্বাচনটাকে কিভাবে সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক করা যায়, অর্থাৎ মানুষ ভোট দিতে আসবে আগ্রহ সহকারে এবং তিনি তার পছন্দের প্রার্থীকে ভোট দিবেন এবং সেই ভোটটাই গণনা হবে। এই কথাগুলি এই কারণে বলছি যে বিগত দিনের আমাদের যে এক্সপেরিয়েন্স, সেখানে তো আমরা দেখেছি এগুলি কোনো কিছুরই প্রয়োজন হয় না। সেই ভোট গণনা হবে এবং সেই গণনার ফলাফলের ভিত্তিতে প্রতিনিধি নির্বাচিত হবে এবং তারা যারা দেশের শাসনে আসবেন তারা আর যাই হোক গুমের মতো ঘটনায় যুক্ত হবেন না, খুনের মতো ঘটনায় যুক্ত হবেন না, নির্যাতনের মতো ঘটনায় যুক্ত হবেন না, মানি লন্ডারিং বা বিদেশের টাকা পাচার করে সম্পদশালী হবার চেষ্টা করবেন না। কারণ তাদের মনে রাখতে হবে এই যে অপরাধগুলির কথা বললাম, আজকের এই সরকারের সময় ছাত্ররা এই আন্দোলনের যে সুযোগটা তৈরি করে দিয়েছে, সেই সুযোগে এই সরকার যে কাজগুলো শুরু করেছেন, এই কাজগুলো কিন্তু ওই ধরনের অপরাধীদের কিন্তু মনের ভিতরে আতঙ্ক তৈরি করতে করে দিয়েছে। এবং আমার বিশ্বাস যে এটা চলমান থাকলে এবং আগামী সরকার যারাই আসেন না কেন এটা বন্ধ করতে পারবেন না, তাদেরকে চালিয়ে যেতে হবে।